কেমন আছো? এই যে ব্রেকফাস্ট দিয়ে আজকে ইয়েটা শুরু করলাম, মুসলি খাচ্ছি, ঠিক আছে, রোজই খাই। হুম, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। টুসির শরীরটা খুব খারাপ, আমারও খারাপ, মানে হঠাৎ করে এরকম বৃষ্টি হতে না আমাদের অসুস্থ হয়ে গেছি। যাই হোক, খেয়ে নিই, তারপরে সামনে আসছি। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। মুসলি আর একটা কলা নিয়ে নিয়েছি, একটা দুধ, এই খাবো। আসছি, হ্যাঁ, ব্রেকফাস্ট দিয়ে চালু করলাম। তো খুব ঝড় বৃষ্টি হয়েছে কালকে, খুবই খুবই। হুম, রাত্রেবেলা, অনেক রাত্রে, তখন অলরেডি ভিডিও শেষ করে দিয়েছি। তো পারলে ইয়ে করতে পারতাম, শ্যুট করতে পারতাম, করিনি। এখন তো হবেই ঝড় বৃষ্টি। তো ভালো আছে আশা করছি। আমার আর টুসির শরীরটা একটু খারাপ হয়েছে, আমারটা তবু একটু কম, টুসিরটা তো অনেক বেশি, টুসির অনেক শরীর খারাপ। এবার আজকে গেছে কাজে, জানি না কতক্ষণ করতে পারবে, কেন কি খুবই বমি, সকাল থেকে বমি হয়েছে, টয়লেট হয়েছে দু তিনবার, তারপরে শরীরের মধ্যে ব্যথা করছে। কালকে আমার কী হয়েছিল, অল্প অল্প, আমি বলিনি কিছু, মানে হালকা হালকা একটু গা হাত পা ব্যথা হচ্ছিলো এসব আর কি। তো চলো ঠিক আছে, এ তো হতেই থাকবে। আশা করছি সবাই খুব ভালো আছে। ভিডিওটা শুরু করলাম। আমি উঠে কোনো দিন শুয়ে পড়ি না, আজকে আমি উঠে গিয়ে আবার শুয়ে পড়েছি, মানে ভালো লাগছে না। আর বাবু বলছে না, তো যদি না করতে হয় শুয়ে পড়, আমি আমি করবো। আমি বলছি না, ও করতে পারবে না, কেন কি ও হালকা পাতলাভাবে রান্নাটা করতে পারবে না, বুঝেছো তো? করতে পারলে আমার ভালো লাগে না এই আর কি। তো আমি একটুখানি হালকা পাতলা মাছের ঝোল করবো, ইচ্ছা আছে, দেখা যাক। এই দেখো আবার চলে গেল কারেন্ট, কারেন্ট চলে যাচ্ছে খুব, যার জন্য গরমে আরও এত শরীর খারাপ। আর তারপরে একটা গুম হয়ে আছে কীরকম। বৃষ্টি হয়েছে কালকে খুবই, রাত্রেবেলা বজ্র বিদ্যুৎ বিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে। পরিস্থিতি অতটাও গরম না, কিন্তু কারেন্ট চলে গেলে তা ঘরের ভেতরে তো তুই হচ্ছে না, তাই না বলো?
আর কি। চলো সবাই সঙ্গে থাকো। আর শর্টসে না ওরকম বাজে দেখানোর জন্য না মেকআপ করতে হয়। আমাকে একদিন ইয়ে করছে, এরকম দেখাচ্ছে স্কিনটা এরকম, হ্যাঁ, আর এই শর্টসের মধ্যে ওরকম মানে বাজে ভাব, যাতে বাজে দেখায় স্কিনটা, সেই জন্য ওটা ওরকম করে মেকআপটা করি আর কি, যাতে খুবই বাজে লাগে। এই কারণে যা গেছে। চলো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। হালকা পাতলা একটু মাছের ঝোল করবো, ইচ্ছা আছে, বাকি আর কিছু কি করবো জানি না। ঠিক আছে, চল সঙ্গে থাকো। কিছু এনার্জি ভালো লাগে না, কোনো কিছুতে এনার্জি পাওয়া যায় না। তো এই বাবু মাছগুলো ধুয়ে ঠুয়ে দিল। এবার আমি আলু পটল কাটা হয়ে গেছে, আলু পটল দিয়ে জিরে আদা বাটা দিয়ে একটু তরকারি করব, আর বরবটি সিদ্ধ ভাবছি, আর একটু তেল আছে, বাবু ভাজবে ওটা পেঁয়াজ দিয়ে। আমার বেশি ভালো লাগছে না, শরীরটা ঠিক নেই খুব একটা। তো দেখো সব জোগাড় করে দিয়েছে, এবার করবো। কী অবস্থা, হাতে আবার আবার মেঘলা করে এসেছে, জানি না আবার বৃষ্টি হবে কি না। দেখো ইয়ে হচ্ছে এরকম অবস্থা, ইয়ে করা এখনও পাকা চলছে, কড়া বসিয়েছি। আর এই যে আলু পটল টমেটো কাতলা মাছ, আর ওইটুকু তেল আছে, ওটা ভাজবে খালি ব্যাস। তেলটা ভালো করে ধুয়ে একটু নুন হলুদ ইয়ে করে রেখেছি। আর এখানে এই যে এটা কি আচ্ছা, এটা বীজ, আর বাদা একটু বরবটি সিদ্ধ করবো, ইচ্ছা আছে, ইচ্ছা আছে না রেডি করে নিয়েছি, করবো। তো চলো, এই দেখো আবার বৃষ্টি আসছে, মেঘলা, কী অবস্থা, কী অবস্থা দেখো হচ্ছে, এত কনফিউজ আছে। তো চলো এই দরজাটা বন্ধ করে দিয়েছি, ওরা ঘুমাচ্ছে না। হুম, আপেক্ষা আপেক্ষা আর আর ইয়ে কী বলে ওই টুসি ঘুমাচ্ছে। আর এইখানে ওই যেখানে গাছটা কেটে দিয়েছিল না, পুঁইশাক গাছ বসিয়েছে, ওই ওইখানে কালকে অত রাতে ঝড় জল হচ্ছিলো বলে একটুখানি বাবু এখানে নিচে নেমে দিয়েছে, কিউ তার ওই মুন্ডুটাকে খেয়ে নিয়েছে চাবিয়ে, অপরাজিতা গাছের ওই নীল যে ছিল না নীলকণ্ঠ, এবার ওটা তো ইয়ে করে দিয়েছিল, কেটে দিয়েছিল বাবু। শরীরটা ক্লান্ত লাগছে, চলো তাড়াতাড়ি করে একটু ঝোল ভাত বানিয়ে নিয়ে ব্যাস হয়ে যাবে। খুব বেশি ঝোলও থাকবে না, খুব বেশি মাখও থাকবে না, ওই আর কি মিলিয়ে হয়ে যাবে। ভালো লাগছে না, মানে একটুখানি রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। এমনি শরীরে অন্য কিছু কষ্ট হচ্ছে না, খালি এনার্জি লাগছে না একদম। ব্যাস। আর টুসি তো জানি না কাজে গেছে, কখন চলে আসবে, কেন শরীর খুবই খারাপ আর অনেক মানে কাজের চাপ আছে বলে গেলাম, ওকে না গেলেও হতো, কিন্তু ওই যে দায়িত্ব। ঠিক আছে চলো। গরম হয়ে গেছে দেখবে ঘরের ঘরের না কি বলে, ঘরের একটা লোক যদি অসুস্থ হয় না, দেখবে মনে হবে জানি সব সবজন অসুস্থ হয়ে গেছে। আমি ওইটাই এতক্ষণ ভাবছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা তোমরা যাচ্ছে না হাত পা, আবার তার মধ্যে মিক্সিটা ইয়ে করতে গেলাম, হ্যাঁ কী বলে মিক্সিটা আর একটুখানি জিরে আদা বাটতে গেলাম, সেই মিক্সি দিয়ে খুলে গেল। আবার তারপর ওই বড় কালকে অ্যাকচুয়ালি ইয়ে হয়েছে না, ওই বিট লবণ পেশা হয়েছে তো, ওই জন্য মনে হয় টাইট দিয়ে দিলে আবার ঠিক হয়ে গেল। তো চলো, ঘরের একটা লোক অসুস্থ হলে মনে হয় প্রত্যেকটা লোক অসুস্থ হয়ে গেছে। আর এই যে এখানে ভাত বসাবো, রেডি, এটা হয়ে গেছে, আর কিছু করবো না। বাবু ওটা লাস্টে করবে না তো ঢুকিয়ে দেবো ফ্রিজে, ভালো লাগছে না। আবার বৃষ্টি আসবে, সাজা গোজা করছে। চালটা বার করে নিয়েছি, যে ভাজছি ভাজছি, ভালো লাগছে না।
এই সময় নিয়ে এসেছিল, আলু এসেছিল। হ্যাঁ,
কিছু ফোড়ন দিইনি, খালি পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি, খালি আদা জিরে দিয়ে।
এত আসেনি মাঝে এসে আসে এসে কিছু করে করে
আর এটা হয়ে গেছে, এই যে জল ঝরিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর এখানে তো জল, আমি এটা বললাম আমি করবো না, বাবু বললো আমি করবো, আমি কর।
করে খাবি দাও, তবেই তাড়াতাড়ি করে তবে।
ব্যাস বাবা আমি আর পাচ্ছি না, এই ঝোলটা করেই আমি গিয়ে বসে পড়বো, পাচ্ছি না আর, ভালো লাগছে না, বিরক্তি লাগছে জানি না, ভালোই লাগছে না, শরীরটা খারাপ লাগছে, কি হচ্ছে বলতে পারবো না, কিন্তু শরীরটা খারাপ লাগছে, মানে জানি মনে হচ্ছে চুপচাপ শুয়ে পড়ি। তো হয়ে গেছে রান্না, আর কি দেখাবো, আলু দিয়ে পটল দিয়ে টমেটো দিয়ে জিরে আদা বাটা দিয়ে ঝোল করেছি, আর ওই বরবটি সিদ্ধ করেছি। আর বাবু আবার তেলটা ভাজলো পেঁয়াজ দিয়ে, ওই ব্যাস ভাতও হয়ে গেছে। দেখো এই দেখো, এই আর কি। এখন একটু আরাম করে রেস্ট নিই, তারপরে আবার এসে দেখা করবো। শরীরটা ভালো লাগছে না।
এরকম হয় এক এক দিন, এক এক দিন না, অ্যাকচুয়ালি এই গরম থেকে হট করে বৃষ্টিটা পড়লো, আর তারপরে সেদিনকে সারা রাত মানে অর্ধেক রাত পর্যন্ত লাইট ছিল না, দুদিন পর পর এরকম হয়েছে। রাত্রেবেলা ঠিক সাড়ে এগারোটা নাগাদ গেছে। আর এবার এই গরমের মধ্যে লাইট চলে গেলে কী হয় বলো, কত বি ঠান্ডা থাকুক কত বি কিছু থাকুক, সেই জন্য না ঘুম ঠিক মতন হয়নি তো, আমার মনে হচ্ছে ওই জন্য শরীরটা খারাপ লাগে। তো যাই হোক, একটু রেস্ট নিই, পরে আবার দেখা করবো। এই যে আলু পটল দিয়ে ঝোল, আর এখানে তেলটা ভাজা করেছে বাবু, এখানে বরবটি সিদ্ধ করে রেখেছি, মাখবো পরে খাওয়ার সময়। আর এই ভাত অনেক গরম আছে, ঠিক আছে, মোটামুটি হয়ে গেছে সব। এটা ধুতে হবে, ধুয়ে থাক পরে ধোবো। আর ওগুলো আছে বাসন, একটু রিঙ্কু উঠে মাজবে, আমি একটু আরাম করছি। সন্ধ্যা সবাইকে শুয়ে পড়েছিলাম, এতটাই শরীর খারাপ লাগছিল যে কি বলবো। উঠেছি, উঠে আবার বাবু সরি বাবু আবার ইয়ে করে দিল, কি বলে, একটু চা করে দিল, চা খেলাম। চা খাওয়ার পরে কীভাবে কি খেতে দিয়েছি কি করেছি কিছুই জানি না, শুধু আমার মনে আছে বাবুকে একটু খেতে দিয়েছি, আর নিজে খাবার নিয়ে বসলাম, খেতে পারলাম না। শরীরটা আজকে বেজায় খারাপ লাগছে। এখন এতক্ষণ শুয়েছিলাম, এই উঠলাম, নীল নিচে খেলছে, আবার মেঘলা হয়ে গেছে। কিরম হয়েছে আকাশটা? হুম, আবার মেঘলা হয়ে আছে। এবার হবে কি হবে দেখা যাক। আর এই দেখো অনেক কিছু মাঙিয়েছে, এই যে সেই ছোট আলু হেনা তেনা সব, কোনো অফার দিচ্ছিল বোধহয় ন টাকা করে। হুম, ওর মধ্যে একখানা আমও এনেছে, সেটাও ন টাকা, ন টাকার জিনিস ফ্লিপকার্ট থেকে কিছু অফার দিচ্ছিল, রিঙ্কুর ফোন থেকে রিঙ্কু মাঙিয়েছে। তো শরীরটা কোনো কিছুই হচ্ছে না, না মানে আমার বমি হচ্ছে না, আমার মোশন হচ্ছে না, আমার জ্বর আছে না, আমার গায়ে ব্যথা আছে, কিছুই নেই, অথচ শরীরের মধ্যে একটা কষ্ট হয়ে যাচ্ছে যাচ্ছে চট করে। আমি ফট করে এসব ইয়ে করি না, কে বলে শরীরে কষ্ট টষ্ট হলে আমি অত বেশি ধ্যান দিই না, কিন্তু হচ্ছে মানে কিছুই ভালো লাগে না, জানি মনে হচ্ছে চুপচাপ। এখন এই সন্ধে হচ্ছে। হুম, কিচ্ছু ভালো লাগছে না। হুম এ এ অপেক্ষা, ওর চিকেনটা নিয়ে এলি না? গিয়ে চান করে এলাম, স্নান করে দেখো মাথাটা ভিজে ভালো করে অল্প অল্প মাথায় জল ঢেলেছি, বেশি ঢালিনি। স্নান করলাম, এখন একটু শরীরটা সুস্থ লাগছে। আমার হচ্ছে প্রেশারটা বেড়ে গেলে না, ওই জন্য এমন হয় মাঝে মধ্যে। দেখতে পাচ্ছ তো, হ্যাঁ লাইটটা জ্বালায়নি, ওই লাইট জ্বলছে তো ওই জন্য। তো ঠিক আছে, এর বেশি আর কিছু ভিডিও বাড়াবো না, সব তো আছেই। তো সবাই খুব ভালো থাকো। আচানক রান্না, এইরকম কষ্ট রান্না করতে করতে আচানক হঠাৎ করে আমার শরীর খারাপ হয়ে গেছে এতটাই। আর দেখবে তুমি ঘরের একজনের শরীর খারাপ হলে সবার শরীর খারাপ, আমার টুসি দুজনের খুবই শরীর খারাপ। আর ঘরে মানে মেন কাজকর্ম দুজনেই করি, রান্নাটা আমি করি, বাকি দিকের কাজও করে রিঙ্কু, ওই কখনো সখনো হালকা ফুলকা কিছু করে দিল এই আর কি, বাসনটাকে মেজে দেয়, পরিষ্কার করে দেয় ওখানটায়। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো এতটাই অসুস্থ হয়ে গেছি যে রান্নাটা বসিয়ে এসে শুয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠেও দেখছি ঠিক লাগছে না, কেমন হচ্ছে শরীরটা। তারপরে খানিকক্ষণ তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে গিয়ে এখন চান করে এলাম, এখন একটু ভালো লাগছে। দেখছো না নাইটি চেঞ্জ, অন্য নাইটি। শরীরের অবস্থা খুবই খারাপ, মানে একজন অসুস্থ হলে ঘরের সবাই অসুস্থ হয়ে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো গো, সাবধানে থেকো, কেন একটা বাজে গরম পড়েছে। এই গরমটা সেই নাক খুব গরম, নাক খুব ঠান্ডা, হ্যাঁ মানে খুব না হলেও মোটামুটি এমন একটা এই বর্ষার ইয়েটা, বর্ষা তো অল্প অল্প বৃষ্টি বাদলা তো হচ্ছেই, অল্প একটু আধটু, আরও গরম হয়ে যাচ্ছে, আর বেশি করে হচ্ছে না, আরও হয়ে যাচ্ছে। কী করা যাবে বলো আর। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। হ্যাঁ আজকে ভিডিওটা রাখছি, আর বাড়াতে পারছি না, শরীরটা ভালো লাগছে না। হ্যাঁ ঘরের একটা মানুষের হলে সবাই অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে মা অসুস্থ হলে। চলো টাটা, বাই।